আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা শেয়ার করার জন্য আসছি আজকের এই ভিডিওটিতে। জানবো, অনেকে এই সম্পর্কে জানতে চেয়েছেন, বিশেষ করে এই ভুলটা অনেকে করে থাকেন না জানার কারণে। বন্ধুরা, যাকাতের টাকা দিয়ে ইফতারি করানো যাবে কিনা, অনেকে যাকাতের টাকা দিয়ে ইফতারি করান, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? বন্ধুরা, আপনাদের আমি সংক্ষেপে জানানোর চেষ্টা করব। তো অনেকেই যাকাতের টাকা দিয়ে ইফতারি করান, তো আপনার যাকাতের টাকা দিয়ে ইফতারি করালে ইফতারি হবে না, কারণ ওই ইফতারির মধ্যে ধনী গরিব উভয় শরিক থাকে, আর যাকাতের টাকা ধনীদের দেয়া যাবে না, শুধু গরিবদের দিতে হবে। তো আপনার ইফতারের মধ্যে ধনীরাও শরিক হয়, সুতরাং যাকাত আদায় হবে না। আর ইহা ছাড়াও যদি আপনি যাকাতের টাকা দিয়ে শুধু গরিব মিসকিনদের ইফতার করান, এরপরও আদায় হবে না, কারণ যাকাতের যে শর্ত রয়েছে, যাকাতের পণ্যকে গরিব মিসকিনদের মালিক বানিয়ে দিতে হবে, তা পাওয়া যাচ্ছে না। তবে যদি কোনো ব্যক্তি যখন ইফতার ক্রয় করবেন, তা যদি যাকাতের নিয়তে ক্রয় করেন, যাকাতের টাকা দিয়ে তিনি যাকাতের নিয়তে ক্রয় করছেন, আর ওই ইফতারকে যদি তিনি গরিব মিসকিনদের মাঝে খাওয়ান, তাহলে যাকাত আদায় হয়ে যাবে, এই মাসআলা বলা হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। আমরা সাবধানতার সাথে যাকাতের বিধান আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।